ব্রিটেনে নাগরিকত্ব পরীক্ষায় নতুন পরিচয়ের নীতিমালা, ই ভিসা ধারকদের জন্য শেয়ার কোড বাধ্যতামূলক। যুক্তরাজ্য সরকার নাগরিকত্ব ও স্থায়ী বসবাসের আবেদন প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তন আনছে। দুই হাজার ছাব্বিশ সালের ষোলোই এপ্রিল থেকে চালু হচ্ছে নতুন পরিচয়পত্র নীতিমালা, যার আওতায় ইলেকট্রনিক ভিসা অর্থাৎ ই ভিসা ধারকদের জন্য শেয়ার কোড বাধ্যতামূলক করা হয়েছে। সরকারি সূত্রে জানা যায়, এই পরিবর্তনের মূল লক্ষ্য হল ইমিগ্রেশনের ব্যবস্থাপনাকে পুরোপুরি ডিজিটাল করা এবং নথিপত্র ব্যবস্থাপনাকে আরও নিরাপদ ও সহজতর করা। নতুন নিয়ম অনুযায়ী যারা ব্রিটেনের নাগরিকত্ব পরীক্ষায় অংশ নিতে চান এবং ই ভিসার ধারক, তাদের শারীরিক নথি প্রদর্শনের পরিবর্তে U K Visas and Immigration account থেকে অনলাইনে তৈরি করা শেয়ার কোড জমা দিতে হবে। এই শেয়ার কোড পরীক্ষার দিনে বাধ্যতামূলকভাবে প্রদর্শন করতে হবে এবং এটি একটি নির্দিষ্ট সময়ের জন্যই বৈধ থাকবে। যারা ই ভিসা ব্যবহার করছেন না, শুধুমাত্র তারাই পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র ব্যবহার করতে পারবেন। সরকারি সূত্রে আরও জানা গেছে, শেয়ার কোড বা বৈধ নথি প্রদর্শনে ব্যর্থ হলে পরীক্ষায় অংশগ্রহণ বাতিল করা হবে এবং আবেদনকারীর ফি জব্দ হবে। এতে নাগরিকত্ব প্রক্রিয়াতেও বিলম্ব ঘটতে পারে। আবেদনকারীদের পরীক্ষার কয়েকদিন আগেই শেয়ার কোড তৈরি করার পরামর্শ দেওয়া হয়েছে এবং কেন্দ্রে নির্ধারিত সময়ের আগেই উপস্থিত হয়ে পরিচয় যাচাই সম্পন্ন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরকার আশা করছে, এই উদ্যোগ যুক্তরাজ্যের ইমিগ্রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ, দ্রুত এবং প্রতারণামুক্ত করতে সহায়ক হবে। যারা ই ভিসা ব্যবহার করছেন না, শুধুমাত্র তারাই পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র ব্যবহার করতে পারবেন। সরকারি সূত্রে আরও জানা গেছে, শেয়ার কোড বা বৈধ নথি প্রদর্শনে ব্যর্থ হলে পরীক্ষায় অংশগ্রহণ বাতিল করা হবে এবং আবেদনকারীর ফি জব্দ হবে। এতে নাগরিকত্ব প্রক্রিয়াতেও বিলম্ব ঘটতে পারে। আবেদনকারীদের পরীক্ষার কয়েকদিন আগেই শেয়ার কোড তৈরি করার পরামর্শ দেওয়া হয়েছে এবং কেন্দ্রে নির্ধারিত সময়ের আগেই উপস্থিত হয়ে পরিচয় যাচাই সম্পন্ন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরকার আশা করছে, এই উদ্যোগ যুক্তরাজ্যের ইমিগ্রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ, দ্রুত এবং প্রতারণামুক্ত করতে সহায়ক হবে।